শিয়াল অনেকক্ষণ বসে থেকে একটু ঘুমিয়ে পড়ার পর বাঘ আল থেকে বেরিয়ে খপ করে একটা মুরগি নিয়ে দিল দৌড়। জঙ্গলের পাশে একটি মাঠের মধ্যে শিয়ালের মুরগির খামার দেখতে শুনতে বেশ ভালো। চারপাশে সবুজ গাছপালার মাঝে সুন্দর একটা মুরগির খামার। রোজ সকালে খামারের মুরগির ডিম সংগ্রহ করছে শিয়াল, আর মুরগিগুলো ডাকাডাকি করছে। ডিম তুলে খাঁচিতে রাখতে রাখতে শিয়াল বলল,
বুদ্ধি করে একটা খামার দিয়েছি, তাই তো আজ সকাল সন্ধ্যা মুরগির ডিম খেয়ে বেঁচে আছি। যাই, ডিম তো তোলা শেষ, এইগুলো ঘরে রেখে আসি।
এ বলে ডিমে জুই রেখে শিয়াল ঘরের দিকে গেল।
ওহ, খুব হাঁপিয়ে গিয়েছি, একটু জিরিয়ে নি। একটু বনের দিক থেকে ঘুরে আসি। বনের মধুময় বাতাস আমার খুব ভালো লাগে। যাই, একটু ঘুরে আসি।
এই বলে শিয়াল জঙ্গলের মধ্য দিয়ে মনের সুখে হাঁটতে থাকে। জঙ্গলের ঠান্ডা পরিবেশ তার খুব ভালোই লাগছিল। চারদিকে পাখিদের কোলাহল আর নদীর শব্দ শুনতে শুনতে শিয়াল পথ চলছিল। এমন সময় সে দেখল একটা ছাগল মাঠে ঘাস খাচ্ছে। শিয়াল থেমে গিয়ে ছাগলকে জিজ্ঞাসা করল।
আরে ছাগল ভাই যে, তা তুমি আছো কেমন?
শিয়ালের কথা শুনে ছাগল শিয়ালের দিকে তাকালো। একদিকে শিয়াল বেশ দুর্বল আর অসুস্থ, অন্যদিকে শিয়ালের যেহেতু মুরগির খামার আছে, মুরগির ডিম খেয়ে তার পেট ভর্তি থাকে, আলাদা করে তার শিকারের প্রয়োজন পড়ে না। তাই শিয়ালকে দেখে কোনো পশু পাখি ভয় পায় না।
হ্যাঁ, আছি বেশ ভালো। তা শিয়াল ভাই, তুমি কেমন আছো?
আছি মোটামুটি। জানো তো, আমার শরীরে আগের মতো শক্তি নেই, তাই তো সকাল সকাল জঙ্গলে ঘুরতে এলাম, যেন প্রাকৃতির মাঝে মনটা তরতাজা থাকে।
তাহলে তুমি ঘুরে এসো, আমি কচি ঘাসের খোঁজে নদীর ওদিকটা যাচ্ছি।
এই বলে ছাগল সেখান থেকে চলে গেল। শিয়ালও চলল জঙ্গল ঘুরতে। জঙ্গল ঘোরাঘুরি শেষে শিয়াল তার বাড়িতে ফিরে এলো। এদিকে দুপুর গড়িয়ে সন্ধ্যা, তারপর রাত নামলো। শিয়াল তার খামারের পাশে ঘুমিয়ে পড়ল। শিয়াল আগের দিনের মতো সব ডিম ঝুড়িতে তুলে নিল। তারপর মুরগিদের খাবার দিল আর মুরগির কিছু ডিম নিজে খেলো। এভাবেই বেশ ভালোভাবেই শিয়ালের দিন কাটছিল।
এমনিভাবে বেশ কিছুদিন কেটে গেল। শিয়াল একই নিয়মে মুরগির ডিম খেয়ে জঙ্গলে ঘুরতে বেরিয়েছিল। এভাবে সে অনেক সময় পার করে ফেলল।
আজ অনেক দেরি হয়ে গেল, যাই ঘরে ফিরে যাই, ওদিকে আবার মুরগিগুলো আছে।
তারপর সে নিজের বাসায় ফেরার জন্য রওনা দিল। এদিকে জঙ্গলের একটা বাঘ নিজের আস্তানায় বসে আছে আর বলছে,
অনেক দিন হলো তাজা মাংস খেতে পাই না, রোজ যদি তাজা মাংস খেতে পারতাম। এবার যাই জঙ্গল থেকে ঘুরে আসি, দেখি কোনো তাজা মাংসর খোঁজ পাই কিনা।
এই বলে বাঘ শিকারের উদ্দেশ্যে জঙ্গলের মধ্যে হাঁটতে থাকে। আর শিকার খুঁজতে খুঁজতে বাঘ শিয়ালের বাসার ওখানে চলে আসে।
আরে ওটা কি? মনে হচ্ছে মানুষের বাড়ি, কিন্তু এই গভীর জঙ্গলে মানুষের বাড়ি কোথা থেকে আসবে? যাই একটু এগিয়ে গিয়ে দেখি।
বাঘ একটু এগিয়ে গিয়ে দেখলো সেখানে একটা মুরগির খামার। এটা দেখে বাঘ তো অবাক হয়ে গেল।
আরে এ তো দেখছি একটা বড়সড় মুরগির খামার। খামারের ভিতরে এতগুলো মুরগি, আবার মোরগও আছে দেখছি। তবে এখানে তো কাউকে দেখছি না, আশেপাশেও তো কোনো মানুষ নেই দেখছি, অন্য কোনো পশু পাখিকেও তো দেখতে পাচ্ছি না। তবে এই মুরগিগুলো কার?
বাঘ মুরগিগুলো দেখে অবাক হচ্ছে, আর এদিকে শিয়ালও তার বাড়ির কাছাকাছি চলে এসেছে। শিয়াল জোরে জোরে পা ফেলে হেঁটে আসছে জঙ্গল দিয়ে। তার হাঁটার শব্দ বাঘের কানে এসে পৌঁছালো। বাঘ একটু চমকে উঠে বলল,
কে যেন এদিকে আসছে মনে হচ্ছে, আমি বরং আড়ালে গিয়ে লুকিয়ে পড়ি।
বাঘ ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল আর শিয়াল সেখানে চলে এলো আর বলল,
কি খবর আমার মুরগিরা? আজ একটু বেশি দেরি করে ফেললাম, তোরা সব একা একা ছিলি, ভাগ্যিস এখানে কেউ আসেনি, না হলে তোদের আমি আর পেতাম না। তোদের জন্য কত জোরে জোরে পা চালিয়ে এসেছি, খুব ক্লান্ত হয়ে গেছি, তোরা থাক, আমি একটু ঘুমিয়ে নিই।
শিয়াল ঘুমের উদ্দেশ্যে শুয়ে পড়ল আর বাঘ ঝোপের আড়াল থেকে বের হয়ে বলল,
রোজ রোজ একটা করে মুরগি ফেলে আমার আর কিছুই লাগবে না। আজ থেকে প্রতি রাতে তোদের একটা করে নিয়ে যাব, ভালোই হবে। তাজা তাজা মাংস খেয়ে শরীর ভালো থাকবে আর মনও ভালো থাকবে। যাই গুহায় ফিরে যাই, শিয়াল বেটার আবার ঘুম ভেঙে যাবে।
তারপর বাঘ সেখান থেকে একটা মুরগি নিয়ে চলে গেল।
সকালের আলো ফুটল, মুরগিগুলো ডাকতে শুরু করলো। প্রতিদিনের মতো শিয়াল উঠে ঝুড়ি এনে ডিম তুলতে এলো। ডিম তুলতে তুলতে শিয়ালের মনে কিছু একটা সন্দেহ জাগলো। খামারের বাইরে ডিমের ঝুড়ি রেখে একটু ভালো করে খামারটা দেখে শিয়াল বলল,
না, কেন জানি মনে হচ্ছে একটা মুরগি কম আছে, কিন্তু কোথায় গেল? কেউ কি নিয়ে গেল? সর্বনাশ!
এরপর শিয়াল পায়চারি করে ভাবতে লাগলো যে মুরগি কোথায় যেতে পারে।
দেখি আজ রাতে পাহারা দিয়ে যে মুরগি আসলে কোথায় যায়।
সন্ধ্যা হয়ে এলো। বাঘ নিজের গুহা থেকে বেরিয়ে শিয়ালের গুহার দিকে রওনা দিয়েছে।
আজ আরো একটা মুরগি খাবো, শিয়াল বেটা কিছুই বুঝতে পারবে না। আমি রোজ রোজ নিজের পেট ভরাতে পারবো।
বাঘ শিয়ালের খামারের কাছে প্রায় চলে এসেছে। এদিকে শিয়াল বসে আছে খামারের পাশে, এটা দেখার জন্য যে মুরগি কমলো কিভাবে। বাঘ এসে দেখে শিয়াল খামারের পাশে বসে আছে।
ও মা, শিয়াল দেখছি আজ খামার পাহারা দিচ্ছে। আমিও দেখব বেটা কত রাত জেগে খামার পাহারা দেয়। বেটা শিয়াল ঘুমালে আমি মুরগি নিয়ে চম্পট দিব, বেটা শিয়াল টেরও পাবে না।
যেমন ভাবনা তেমন কাজ। শিয়াল অনেকক্ষণ বসে থেকে একটু ঘুমিয়ে পড়ার পর বাঘ আড়াল থেকে বেরিয়ে খপ করে একটা মুরগি নিয়ে দিল দৌড়। সকাল হয়ে গেল। আজও মুরগির ডাকে শিয়ালের ঘুম ভাঙল। শিয়াল উঠেই আগের মতো ভালো করে মুরগিগুলোকে দেখল।
এ কি, আজও একটা মুরগি কম? কে চুরি করছে আমার মুরগি? যদি একবার চোরকে ধরতে পারি তাহলে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। যাই, ডিমগুলো তুলে নি।
শিয়াল ডিম তুলে ঝুড়িতে রাখলো। প্রতিদিনের মতো ডিম খেয়ে তার পেট ভরালো। এদিকে দুপুর গড়িয়ে সন্ধ্যা, তারপর রাত নামলো। শিয়াল মুরগি পাহারা দিচ্ছিল, কিন্তু আজও সে ঘুমিয়ে পড়ল। আর সেই ফাঁকে বাঘ মুরগি নিয়ে দিল দৌড়। সকাল হলো, আর শিয়াল দেখল আজও আরও একটা মুরগি কমে গেল।
না, এভাবে চললে তো হয় না, রোজ রোজ একটা করে মুরগি চুরি হয়ে যায়, এর একটা ব্যবস্থা করতে হবে।
শিয়াল একটা বুদ্ধি পেল এবং জঙ্গলের দিকে চলে গেল। কিছু দূর গিয়ে দেখল ছাগল ঘাস খাচ্ছে। শিয়ালকে দেখে ছাগল বলল,
কি হয়েছে শিয়াল ভাই, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
শিয়াল তখন ছাগলকে সব ঘটনা খুলে বলল যে কিভাবে রোজ ঘুম থেকে উঠে দেখে একটা করে মুরগি কমে যাচ্ছে।
বিষয়টা তো তাহলে দেখতে হচ্ছে।
হ্যাঁ, এই জন্যই তো তোমার কাছে এসেছি। তুমি যদি প্রতি রাতে আমার খামার পাহারা দাও, তাহলে আমি তোমাকে তার বদলে তাজা তাজা ঘাস দেব।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে আমি তোমার খামার পাহারা দিব, দেখি কে মুরগি নিয়ে যায়।
এভাবে তারা দুজন কথা ফাঁকাফাঁকি করলো। এদিকে রাত হলো, শিয়াল নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আর ছাগল খামার পাহারা দিচ্ছে। রাত গভীর হলো, এখন বাঘ আসার সময়। বাঘ এসে দেখলো আজ খামারের সামনে ছাগল দাঁড়িয়ে পাহারা দিচ্ছে।
ছাগল আবার এখানে কি করছে? দেখি তো একটু এগিয়ে গিয়ে। কিরে ছাগল, তুই এখানে কেন?
ও, তুমি তাহলে সে যে কিনা প্রতি রাতে শিয়ালের মুরগি চুরি করো।
ছাগলের সামনে এসে দেখছি ফেঁসে গেলাম, এবার বুদ্ধি করে বাঁচতে হবে। তা তুমি শুধু শুধু শিয়ালের খামার কেন পাহারা দিচ্ছ? এতে তোমার কি লাভ?
শিয়াল আমাকে পাহারার বদলে প্রতিদিন তাজা তাজা ঘাস খেতে দিবে।
শুনো, তুমি যদি আমাকে একটা করে মুরগি নিয়ে যেতে দাও, তাহলে আমি তোমাকে তাজা তাজা ঘাস দিব।
কিন্তু শিয়াল যদি জানতে পারে?
শিয়াল কিভাবে জানবে? তুমি বলে দিবে আমি কাউকে মুরগি নিতে দেখিনি, এটা তোমার মনের ভুল। তাহলে তুমি অনেক অনেক ঘাস পাবে আর সারা রাত জেগে পাহারা দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
বাঘ দৌড়ে গিয়ে এক বোঝা তাজা ঘাস নিয়ে এলো। বিনিময়ে ছাগল তাকে একটা মুরগি দিল। পরের দিন সকালে শিয়াল উঠে দেখে আজও একটা মুরগি কমে গেল।
কি ব্যাপার, আজও দেখছি একটা মুরগি কম।
না, ঠিকই তো আছে শিয়াল ভাই, তুমি মনে হয় গুনতে ভুল করছো। আমি সারা রাত জেগে পাহারা দিলাম, কাউকে তো মুরগি নিতে দেখলাম না।
শিয়াল ছাগলের কথা বিশ্বাস করে নিল এবং রোজ এমনি চলতে থাকলো। শিয়াল ঘুমিয়ে পড়ার পর বাঘ ঘাস এনে ছাগলকে দেয় আর ছাগল বাঘকে মুরগি দেয়। একদিন শিয়াল না ঘুমিয়ে জেগে রইল।
দেখি তো আজ কি হয়। ছাগল কি আসলে আমাকে সত্যি কথা বলছে?
তারপর শিয়াল গাছের আড়াল থেকে বাঘ আর ছাগলের কাণ্ড দেখল।
ও, তাহলে এই ব্যাপার। ছাগল আমাকে ঘাসের লোভে মিথ্যা কথা বলছে। যাই হোক, আমি বাঘের সাথে শত্রুতা করতে চাই না। আমার উচিত এখান থেকে অন্য কোথাও চলে যাওয়া।
পরদিন সকাল হলো আর শিয়াল ছাগলকে কোনো কিছু না জানিয়ে রওনা দিল অন্য একটা ঠিকানার খোঁজে।